bangladesh এ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যখন কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে, প্রায় একই সময়ে গণতন্ত্র এবং মানবাধিকারের পীঠস্থান বলে পরিচিত যুক্তরাজ্যেও শুরু হয় সহিংস বিক্ষোভ। আর এই সহিংসতা শেষ পর্যন্ত গিয়ে ঠেকেছে মুসলিম বিরোধী দাঙ্গায়। শেষ পর্যন্ত মুসলিমরা কি ব্রিটেনে থাকতে পারবেন, না তাদের বহু বছরের বাসস্থান উঠিয়ে এই দেশ ত্যাগ করতে হবে, উঠেছে এমন প্রশ্ন। এমনকি হামলা হয়েছে মসজিদেও। ব্রিটেনে নবগঠিত লেবার সরকার কতদিন টিকবে এমন প্রশ্নও দেখা দিয়েছে। এই ঘটনার পেছনে কলকাঠি নাড়ছে উগ্রবাদী শ্বেতাঙ্গ বর্ণবাদী গোষ্ঠী। সব মিলিয়ে এখনও বেশ ঘোলাটে যুক্তরাজ্যের পরিস্থিতি। ইংল্যান্ডের সাউথপোর্ট শহরে একটি নাচের কর্মশালায় ছুরি হামলায় ৩ শিশু নিহত হওয়ার পর থেকে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে ১৩ বছরের মধ্যে সবচেয়ে ব্যাপক দাঙ্গা ছড়িয়ে পড়েছে। দাঙ্গা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত ৪ শতাধিক লোককে গ্রেপ্তার করা হয়েছে। এই হামলায় গ্রেপ্তার সন্দেহভাজন কিশোর এক্সেল মুগানোয়া রুডাকুবানা মুসলিম শরণার্থী। অনলাইনে এমন একটি গুজব ছড়ানোর পর যুক্তরাজ্য জুড়ে শহর ও নগরগুলোতে মুসলিম ও অভিবাসী বিরোধী দাঙ্গা শুরু হয়। ঘটনার পর হঠাৎই রটে যায় আক্রমণকারী একজন শরণার্থী মুসলিম, যিনি সাগরপথে নৌকায় চেপে যুক্তরাজ্যে এসেছিলেন। যুক্তরাজ্যে প্রচুর মুসলিম ধর্মাবলম্বী মানুষের বাস। যুগের পর যুগ ধরে তারা বাস করে আসছেন দেশটিতে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে মূলধারার রাজনীতি সব জায়গাতেই সম্মানের সাথে অবস্থান করছেন মুসলিমরা। এই অবস্থায় গুজব ছড়িয়ে মুসলিমদের উপর এমন নজিরবিহীন আক্রমণ ব্রিটেনের আর্থসামাজিক এবং রাজনৈতিক পরিবেশে তৈরি করছে মারাত্মক অস্থিরতা। বেশ কয়েকদিন টানা বিক্ষোভের পর পরিস্থিতি একটু ঠান্ডা হলেও গত সোমবার রাত থেকে আবারও সহিংসতা ছড়িয়ে পড়ে। বেলফাস্ট, ডার্লিংটন ও প্লেমাথ শহরে পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে। প্লেমাথের সহিংসতায় বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা আহত হয়েছে। দক্ষিণ বেলফাস্টে রবিবার পুড়িয়ে দেয়া এক সুপারমার্কেটের সামনে দাঙ্গা, পুলিশের দিকে পাথর ও পেট্রোল বোমা ছুড়ে মারা হয়। দাঙ্গাকারীদের হামলায় এ পর্যন্ত লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চলে আহত হয়েছেন মোট ১০৪ জন পুলিশ কর্মকর্তা ও সদস্য। আহতদের মধ্যে বেশ কয়েকজনের আঘাত গুরুতর। পুলিশ জানিয়েছে, অতি ডানপন্থী ইংলিশ ডিফেন্স লীগের সমর্থকরা এই সহিংসতার জন্য দায়ী। সহিংস বিশৃঙ্খলতার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে করা আইনানুগ ব্যবস্থা নেয়ার কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী স্টারমার। তিনি বলেছেন, এই দেশের মানুষের নিরাপদে থাকার অধিকার রয়েছে, তা সত্ত্বেও আমরা মুসলিম সম্প্রদায়কে নিশানা হতে দেখেছি, মসজিদে হামলা হতে দেখেছি।